মানুষের জীবনের অভাব দূর হয় না পাঁচটি কারণে। কোনো পরিবারের নারীর মাঝেও যদি এই পাঁচটি কারণের একটা কারণ থাকে, তাহলে ওই পরিবারের অভাব দূর না হওয়ার জন্য এটা যথেষ্ট হতে পারে। খুব মারাত্মক একটা বিষয়। আমাদের পাঁচটি বদখাসরত এমন রয়েছে, এগুলোর জন্য আমাদের অভাব বরকত আমাদের কয়েকটা কারণে হয় না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, কোনো পরিবারে যদি এটা থাকে যে পরিবারের মধ্যে না শুকরি করার প্রবণতা থাকে, বিশেষ করে কোনো নারীদের মধ্যেও যদি এটা থাকে না শুকরির প্রবণতা, না শুকরির প্রবণতা কোনো পরিবারের মানুষদের থাকলে এই বদখাসরতের জন্য তো ওই পরিবার থেকে অভাব দূর হয় না। কেননা শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন সূরা ইব্রাহিম সাত নম্বর আয়াত, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, if you grateful to Almighty Allah সুবহানাহু ওয়া তাআলা, Allah will increase your all ability. আপনি যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত নিয়ামত আস্তে আস্তে বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য শুকরিয়া আদায় করা যে নিয়ামত বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রিজিক বৃদ্ধির জন্য কাজে দেয়। দুই নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করা না হয় কোনো পরিবারে, ওই পরিবারের উপর আল্লাহর নিয়ামত রহমত এটা থাকে না, তখন রিজিকের উপর থেকে বরকত উঠে যায়। এবং বিশেষ করে ফজরের নামাজ, কেননা ফজরের নামাজের ব্যাপারে আল্লাহর হাবিব জানিয়েছেন, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে ব্যক্তি আল্লাহর জিম্মায় চলে যায়। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইচ্ছা করে যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় নিয়মিতভাবে, ওই ব্যক্তির রিজিকের বরকত কমে যায়। একটা বর্ণনা পাওয়া যায় রিজিকের বরকত কমে যায় ফজরের নামাজ ছেড়ে দেওয়ার কারণে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, ফজরের সময়টা যেন বরকতময় হয়। আল্লাহর হাবিব আল্লাহর কাছে দোয়া করে গিয়েছেন, এজন্য ফজরের নামাজ ছেড়ে দেওয়া। তিন নাম্বার হচ্ছে যে খাবারের অপচয় করা। খাবারের অপচয় যদি কোনো পরিবারে বেশি বেশি হয়, ওই পরিবারের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার যে রিজিকের বরকত রয়েছে এটা অনেক সময় উঠে নেয়। চার নাম্বার হচ্ছে কোনো পরিবারের ছবি বা মূর্তি থাকা, কেননা ছবি মূর্তি কোনো ঘরে থাকলে ওই ঘরে কিন্তু রহমতের ফেরেশতা যায় না। এবং কি আল্লাহর হাবিব জানিয়েছেন সুস্পষ্টভাবে, লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতুন ফি কালবি আও সূরা, কোনো ঘরের মধ্যে যদি ছবি থাকে, মূর্তি থাকে, কুকুর থাকে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করতে পারে না। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য ছবি মূর্তি ঘরের মধ্যে রাখবেন না। কোনো ধরনের ছবি মূর্তি, অনেক শোপিস রয়েছে যেগুলোর মধ্যে প্রাণীর আকৃতি রয়েছে, এগুলো দূরে সরাইয়া ফেলবেন, এগুলো ঘরের মধ্যে রাখবেন না। পাঁচ নাম্বার হচ্ছে নেশাদার দ্রব্য যে ঘরের মধ্যে থাকে, ওই ঘরের উপর আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকত থাকে না। এবং মানুষ